শিয়ালের চালাকি আর খরগোশের বুদ্ধি। অনেক বছর আগের কথা, গভীর এক জঙ্গলে রাজত্ব করতেন বাঘেরা নামে এক ভয়ঙ্কর বাঘ। তিনি শুধু শক্তিতে নয়, ভয় দেখিয়ে রাজ্য চালাতেন। রাজার গর্জনের এক অদ্ভুত শখ ছিল। প্রতিদিন একজন প্রাণীকে ডেকে এনে গল্প শোনার দাবি করতেন, না পারলে সেই প্রাণীকে খেয়ে ফেলতেন। সবাই ছিল ভয়ে কাঁপা কাঁপা। একদিন পালা এলো বেচারা খরগোশবাবুর। খরগোশ খুবই ভদ্র আর শান্ত স্বভাবের, কিন্তু আজ তার ঘুম উধাও, থরথর করে কাঁপতে লাগল। তাকে যে সকালেই বাঘরাজার দরবারে গিয়ে গল্প বলতে হবে। পথে যেতে যেতে খরগোশের দেখা হলো চালাক শিয়াল মাধবের সঙ্গে। শিয়াল জিজ্ঞেস করলো।
এই খরগোশ ভাই, মুখটা এমন কালো কেন? বাঘের ভয়?
খরগোশ কাঁপা গলায় বলল।
আজ রাজা বাঘেরাকে গল্প না বলতে পারলে উনি আমায় খেয়ে ফেলবেন।
শিয়াল হেসে বলল।
তোমার চিন্তা নেই, আমি একটা দারুণ প্ল্যান দিচ্ছি। শুধু যেমন বলি তেমন বলবে।
খরগোশ বাঘের কাছে গেল আত্মবিশ্বাস নিয়ে। বাঘ গম্ভীর গলায় বলল।
গল্প এনেছো তো? না হলে লাঞ্চ রেডি।
খরগোশ বলল।
হ্যাঁ মহারাজ, আজ আমি আপনাকে এমন একটা গল্প শোনাবো যেটা আপনার জীবন বদলে দেবে।
বাঘ কৌতূহলী হয়ে বলল।
শুরু করো।
খরগোশ গল্প শুরু করলো।
এক ছিল বাঘ রাজা। তিনি এত ভয়ঙ্কর ছিলেন যে সবাই তাকে ভয় পেত। কিন্তু একদিন এক চালাক শিয়াল তাকে এমন এক গল্প বলল যেখানে রাজা বোকা বানানো হয়েছিল। রেগে গিয়ে রাজা তাকে খেতে গিয়েছিলেন, কিন্তু সে এমন বুদ্ধি করে পালায় যে সবাই রাজাকে নিয়ে হাসে।
বাঘ থমকে বলল।
তুমি কি বলতে চাইছো আমি বোকা?
খরগোশ চটপট বলল।
না না মহারাজ, আমি বলতে চাই ওই গল্পের শেষে রাজা এত বুদ্ধিমান হয়ে যান যে সে শিয়ালকে ধরে ফেলেন, রান্না করে খান, আর তখন থেকে কেউ তাকে ঠকাতে পারেনি।
দূরে বসে শিয়াল মাধব হেসে হেসে ভাবল।
চালাকি কাজ নয়, কিন্তু বুদ্ধি দিয়ে জেতা যায়।